বলি হ্যাঁ গা, এখনো আমাদের গ্রামে ঘরের কিছু কিছু মানুষ জাত ভেদ বাজ বিচার করতে থাকে। আবার তারা যদি একটু উঁচু জাতের হয় তাহলে তার বলে কথা নাই। বাবারে, নিচু জাতের মানুষকে হীন দেখে গো, হীন দেখে, চোখে করকরিয়া বালি দেখে। সবাইকার কথা বলছি না, কিছু কিছু মানুষ এমনি এখনো আমাদের মানে গ্রামে ঘরে আছে, তাদের কথা বলছি। তাদের লেগে আমি এই ভিডিওটা পাশাল করে নিয়ে এলাম একেবারে। বলি হ্যাঁ গা, তোমরা দেখবে যদি লাপিত হয়, ওরা খা দেখলো এই লাপিত জাতি, কিন্তু এইটা ভেবে দেখেছো কি তোমরা লাপিত ছাড়া তোমরা শুদ্ধ হওনি? কোনো যদি তোমরা অশুদ্ধ হয়ে থাকো তো লাপিতে নখ চুল না কাটলে কিন্তু শুদ্ধ হওনি। তাহলে লাপিত জাতটাকে কিন্তু আমাদের দরকার হয়, প্রত্যেকটা জাতকে আমাদের দরকার হয়। আবার বলে বাবা লো ওইটা মুচিটা মাডরটা, কিন্তু এমনি করে তোমরা কিছু মানুষ মানে নিচু করো জাতকে, জাত ভেদাভেদ করো, কিন্তু এই মুচিটাই কিন্তু আমাদের গেদে কাজে লাগে। এবার তোমরা বলবে কেনে? দেখো জুতা সেলাই করার থেকে, জুতা বানানোর থেকে, জুতা তৈরি করার থেকে, এমনকি আমাদের এই যে পূজাতে ঢাক ঢোল বাজনা যেগুলা হয়, এগুলা কিন্তু মুচি ছাড়া কিন্তু কাজ হয়নি। তাহলে কোনো জাতিটাকেই কিন্তু আমাদেরকে অসম্মান বা ছোট চোখে দেখাটা কিন্তু উচিত নয়। আবার দেখবে বলবে বাবা লো এই তো তাঁতি জাতি লো। বলি তাঁতিটা, এই যে তাঁতি মানুষগুলা এত কষ্ট করে তাঁত থেকে তাঁতের শাড়ি বানাচ্ছে, কত কষ্ট করে, কত নিজেরা যন্ত্রণা করে, কত মাথার ঘাম পায়ে ফেলে কেন করছে না? তোমরা ভালো ভালো পূজায় পরবে মিয়াগুলা তাঁতের শাড়ি পরে কেমন ফরকটা দিবে। তাহলে তাঁতি জাতটাও কিন্তু আমাদের জরুরি বা দরকার। তারপরে আবার দেখো ধোবি, বলে বাবা লো এ ধোবি লো ধোবি এইটা। হ্যাঁ দেখো ধোবি যে বলো, তো ধোবি জাতটাও কিন্তু মানুষের দরকার হয়। এবার তোমরা বলবে কেন? দেখো এই যে কাপড় চোপড় ধোয়া ধুই, কাপড় এই যে প্রেস করছে, কত মানুষ তো ঘরে করে নেয়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে সে ধোবিকেই দরকার হয় প্রেস করার লেগে, কাপড় ধোয়ার লেগে। তাহলে তারও কিন্তু আমাদের এই দেশে একটা ভূমিকা আছে। তারপরে আবার বলে গয়লা জাতিকেও অনেক লোক বলে, আমি যেমন গয়লা, অনেক লোক বলে বাবা লো এইটা গয়লা জাতি। বলি এই গয়লা জাতিকেও কিন্তু মানুষের দরকার হয়। গয়লা জাতি না থাকলে এই দুধ ঘি এই মাখন এই তোমার পনির কোথার থেকে পেতে গো? এই গয়লা জাতিগুলাই কিন্তু পিওর খাঁটি জিনিসটা তোমাদেরকে দেই বটে, বটে কি? তাহলে সব মানুষের কিছু না কিছু ভূমিকা আছে। তাহলে মানুষকে ছোট চোখে বা ছোট মনে মানুষকে দেখাটা উচিত নয়। প্রত্যেকটা মানুষ কিন্তু মানুষের চোখেই মানুষকে দেখা দরকার। কিন্তু আমি জানিনি কিছু কিছু মানুষ আছে মানুষকে কিন্তু কেমন খারাপ চোখে, ছোট চোখে দেখে, বাবারে এইটা এমন মানুষ তেমন মানুষ, কিন্তু এইটা করা উচিত নয়। সব মানুষ কিন্তু আমাদের একই রক্ত, আমাদের প্রত্যেকটা মানুষ মুচি হোক, মাডর হোক, ধোপি হোক, কামার হোক, কুমার হোক। হ্যাঁ, আবার কুমারের কথাটা বলতে গেছি, কুমার বল বাবা লো, এটা কুমার জাতি লো। বলি কুমার না না থাকলে গো এই যে মাটির হাঁড়ি, মাটির কলসি, মাটির ভাঁড় পূজা পার্বণে লাগে। তারপরে এই যে ঠাকুরগুলা পাচ্ছ, হাতি ঘোড়া ঠাকুরগুলা, এগুলাও কিন্তু কুমারদের থেকে তৈরি। তাহলে কুমার জাতটাও যদি না পেতে তোমরা, তাহলে এগুলাও পেতে নি। তাহলে পূজা পানম মানে সব কিছুতেই মানুষের, সব মানুষকে, সব জাতিকে কিন্তু দরকার হয়। তবুও মানুষ কি বুঝে, তবু জাতভেদ করতে থাকে। বলি মানুষের রক্তটা কিন্তু সবাইকার একই হয়, লাল টকটকিয়াই হয়। তাই মানুষকে মানুষের চোখে দেখো, মানুষকে ইজ্জত করো, সম্মান করো। ভগবানের দেওয়া যে জিনিসটা, যে সৃষ্টিটা, সে সৃষ্টিটাকে তোমরা জেদ ভেদাভেদ করে, ভাত ভেদাভেদ করে খারাপ করো না। যদি বন্ধুরা ভালো লাগে তো জানাবে, আর খারাপ যদি লাগে তাও বলবে। আর যদি ভালো লাগে তো ভিডিওটা একটা শেয়ার কিন্তু অবশ্যই চাই। দেখবো আমার ভিডিওটা কাকে কাকে ভালো লাগলো।